ছাত্র শিবির কুয়াইশ কলেজ শাখার সম্মানিত সভাপতি এবং দক্ষিণ মাদার্শা ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত। আজকের উঠান বৈঠকে বিভিন্ন মুরব্বী এবং ছাত্র, যুবক এবং ছোট খোকা খুকি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে 54 বছর পর্যন্ত আমরা এই বাংলাদেশকে একরকম দেখেছি, ঠিক আছে না ভাই? এই 54 বছর পরে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে এবং দেশপ্রেমিক আধিপত্যবাদ বিরোধী ছাত্র সংগঠন, ছাত্র যে এনসিপি এবং দেশপ্রেমিক এবং অন্যান্য ইসলামী দলদেরকে নিয়ে আমরা যে ঐক্যবদ্ধ 11 দল করেছি, তাদের নিয়ে আমরা আরেকটি স্বপ্ন, বাংলাদেশকে নিয়ে একটি স্বপ্ন দেখি। সেটি হচ্ছে আমরা এমন মানুষ তৈরি করতে চাই। আচ্ছা, বিশেষ করে আমি 7 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন আপনাদের সাথে দায়িত্ব পালন করেছেন আমাদের জাফর সাদেক ভাই। জাফর সাদেক ভাই কোন সংগঠন করতেন এটা আপনারা জানেন? জামাত ইসলামী না? আচ্ছা, এই জাফর সাদেক ভাই কিন্তু 8 বছর পর্যন্ত আপনাদের সাথে কাজ করেছেন। উনি কোনো দুর্নীতির সাথে জড়িত ছিলেন কিনা? আলহামদুলিল্লাহ, কোনো দুর্নীতির সাথে জড়িত ছিলেন না। কোনো মানুষকে কষ্ট দিয়েছেন? ইয়ার সফলতা পাওয়ার একমাত্র ইয়া হচ্ছে আমাদের ইসলামী বাংলাদেশ জামাতদেরকে তৈরি করে। আল্লাহ রসুল যেভাবে সোনার মদিনায় কিছু মানুষ তৈরি করেছিলেন, সোনার মদিনা আমরা পেয়েছিলাম। এই সোনার মদিনা থেকে আস্তে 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 ইসলাম প্রসারিত হতে হতে, দাওয়াত আসতে আসতে আমরা আজকে পর্যন্ত এসেছে। কিন্তু আমরা বিশেষ করে আমাদের বাংলাদেশেও তো ইসলাম এসেছে বিভিন্ন বণিক ব্যবসায়ীর মাধ্যমে। এই বাংলাদেশে আসলে ইসলাম এসেছিল, এখানে সাহাবীরাও এসেছিলেন, কিন্তু আমরা এমন একটি সময়ে, এমনভাবে আমরা উপনীত হয়েছি আজকে। আমরা 1971 সালে বাংলাদেশ স্বাধীন করেছি। দুর্নীতির বিরুদ্ধে, বেইনসাফির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানের বিরুদ্ধে। কিন্তু যাদের হাত ধরে আমরা এই বাংলাদেশ স্বাধীন করেছি, ভারত, এই ভারতের কারণে আমরা আজকে আমাদের ত্রাহি ত্রাহি অবস্থা বাংলাদেশের মানুষের। আমাদের মানুষগুলি মুক্তির জন্য অনেক চেষ্টা করেছে বাংলাদেশের মানুষ, কিন্তু ভারতীয় আধিপত্যবাদের কারণে আমাদের এই মানুষগুলি তাদের কোনো অধিকার পায়নি। আসলে আমরা একটি স্বপ্ন বুকে লালন করি, সেটি হচ্ছে একজন মানুষ বিদেশ যাবে। আমি সংক্ষেপে আমি আমার কথাটা শেষ করছি। জামাত ইসলামী কিভাবে এই সমাজটা পরিবর্তন করবে, একটু আপনাদেরকে শেয়ার করে আমি আমার কথা শেষ করব। একজন মানুষ বিদেশ যাবে, আপনি ধরেন একজন মানুষ বিদেশ যাবে, সে তাদের বাড়ি 2 ঘন্টা বাড়ি জায়গা ছিল, ওই জায়গাটা বিক্রি করে দিল। বিক্রি করার পরে তার এই যে ইয়া নেওয়ার জন্য, ভিসা নেওয়ার জন্য প্রবাসী কল্যাণ ইয়াতে গেল। সেখানে যাওয়ার সময় দেখলো যে তার এর আগে আমি ইউনিয়ন পরিষদে যেতে হবে। ইউনিয়ন পরিষদে যদি যান আপনি চেয়ারম্যান সার্টিফিকেট নিতে হবে। চেয়ারম্যান সার্টিফিকেট নিতে যাওয়ার সময় দেখলেন যে আপনি ওইখানে ওই যে দুর্নীতিবাজরা বসে আছে, তাদেরকে আপনি টাকা না দিলে আপনাকে চেয়ারম্যান সার্টিফিকেট দিবে না। ওইখানে এক ধাক্কা খেলেন। এরপরে আসলেন আপনি কোথায়? পাসপোর্ট করতে। পাসপোর্ট করতে গেলে সেখানে দালাল ছাড়া, টাকা ছাড়া আপনার পাসপোর্ট হবে না। এরপরে আছে পুলিশ ভেরিফিকেশন, ওখানে গেলেন থানায়, থানায় আপনার টাকা দেওয়া ছাড়া, ঘুষ দেওয়া ছাড়া আপনার পুলিশ ভেরিফিকেশন হবে না। এরপরে আপনি চিকিৎসা দিতে, এই যে স্বাস্থ্য পরীক্ষা করতে গেলেন, আপনার স্বাস্থ্য পুরোপুরি ঠিক আছে, কিন্তু টাকা ছাড়া আপনার স্বাস্থ্য ভালো নাই, টাকা দিলে আপনার স্বাস্থ্য ভালো। এরপরে যে কার্ডের জন্য গেলেন, ভিসার জন্য গেলেন, প্রবাসী কল্যাণ ওখানে গেলেন, যাওয়ার সময় গেটে দেখলেন যে ওখানে টাকা ছাড়া আপনি ঢুকতে পারবেন না। ভাই, এগুলি আমরা দেখছি কিনা? এরপরে আপনি এয়ারপোর্টে গেলেন, টিকিট কাটলেন, টিকিটের দামও তো অনেক। টিকিট কাটলেন, টিকিট কেটে আপনি যখন এয়ারপোর্টে গেলেন, ঢুকলেন, তখন দেখতেছেন আপনি সব কিছু থাকার পরেও আপনার অনেক কিছু ঠিক নাই। আপনাকে পুলিশ অফিসার বলবে, "ভাই, আপনার এগুলি ঠিক নাই, আপনি আজকে যেতে পারবেন না।" তাহলে ওখানে আরেকটা ধাক্কা, আরেকটা ধাক্কা খাওয়ার পরে আপনি আবার ওখানে ঘুষ দিলেন, ঘুষ দিয়ে কোনো মতে বিদেশ পার হলেন। এখন ওখানে যাওয়ার পরে আপনি শুনলেন যে আপনার সন্তান হবে। এই যে আমরা পথ, এই যে আপনি পাড়ি দিয়ে এয়ারপোর্ট থেকে একদম বিদেশ পর্যন্ত পৌঁছে গেলেন, এই ধাপে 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 আপনি টাকা দিয়ে, ঘুষ দিয়ে বাংলাদেশ থেকে পার হয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামী চাচ্ছে আপনি ইউনিয়ন পরিষদে যাবেন, কোনো টাকা ছাড়া আপনার অধিকার হচ্ছে আপনাকে চেয়ারম্যান সার্টিফিকেট কোনো টাকা ছাড়া, কোনো হয়রানি ছাড়া আপনার ঘরে পৌঁছিয়ে দেবে। জামাত ইসলামের স্বপ্ন হচ্ছে এটাই। ভাই, ঠিক আছে না?
আপনি যদি পুলিশ ভেরিফিকেশনের জন্য যান, কোনো পুলিশ চাঁদা টাকা দিবে না আপনাকে, দুর্নীতি করার জন্য কোনো টাকা আপনার থেকে নিবে না। আপনার প্রবাসী কল্যাণ যেই রয়েছে, অফিস রয়েছে, সেখানে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ এক টাকাও আপনার থেকে নিবে না। এরপরে দেখছেন আপনি বিদেশে চলে গেলেন, আমি বাংলাদেশটা পার করাই দিলাম জামাত ইসলামীর ইয়া ধরে। আপনার সন্তান হলো, সন্তান হওয়ার পরে আপনার ক্লিনিকে জামাত ইসলামের দায়িত্বশীলরা যাবে, হাসপাতালের দায়িত্বশীলরা যাবে যে আপনি সন্তান প্রসব করেছেন, আপনার স্বামী নাই, এই যে আপনার সন্তান প্রসবের সমস্ত টাকা বাংলাদেশ সরকার বহন করবে। জামাত ইসলামী এরকম একটি স্বপ্ন দেখছে। আপনারা খুশি আছেন কিনা? এরকম সমাজ চাই আপনারা? আমরা চাই। এরপরে দেখলেন আপনার স্বামী যেই সন্তান আপনি বিদেশে প্রেরণ করেছেন, তার কাছে একটা চিঠি গেল যে আপনি বাড়ি, সন্তান হয়েছে, আপনি বাড়ি আসবেন। বাড়ি আসার সমস্ত খরচ বেশি, আপনার বিমান ভাড়া এখন তো 70-80 হাজার টাকা। জামাত ইসলামী যদি ক্ষমতা যায়, ইনশাল্লাহ দুর্নীতি যদি বন্ধ হয়, তাহলে আপনি 30 থেকে 40 হাজার টাকার ভিতরে বা 25 থেকে 30 হাজার ভিতরে আপনি আপনার টিকিট পাবেন। আপনি আসার পর দেখলেন যে বিদেশ থেকে আসলেন, আপনার সন্তান দেখে বাংলাদেশ সরকার আপনি আসার পর পর আপনাকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে একটা সম্মান দিবে, এয়ারপোর্টে একটা সম্মান দিবে। এরপরে ঘরে আসলেন, ঘরে আসার পরে আপনার আর ভালো লাগছে না, বাইরে যাবেন না, বিদেশে যাবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওরকম একটি স্বপ্ন দেখে, বাংলাদেশে যদি এরকম একটি সমাজ কায়েম হয়, তাহলে বাংলাদেশ সরকার আপনার জন্য এখানে চাকরির ব্যবস্থা করবে। আপনি আর বিদেশ যেতে হবে না। আপনার জন্য আপনি যে ক্যাটাগরির মানুষ, যেই মানের মানুষ, সেই মানের আপনার চাকরির ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আমরা সেরকম একটি সমাজ স্বপ্ন দেখি সমাজের, যেখানে কোনো দুর্নীতি হবে না, সন্ত্রাসী হবে না, চাঁদাবাজি হবে না। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা এই যে বাংলাদেশ আবার দিচ্ছে, লিখে দিচ্ছে, সেটাই আপনারা খুতবা দিতে হবে। আপনারা মসজিদে গিয়ে নামাজ পড়ার আপনারা সুযোগ পাবেন না। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা অনেক ভুল করেছি, আমরা 54 বছর ভুল করেছি বাংলাদেশের মানুষ, আর ভুল করতে চাই না। 500 টাকা, 1000 টাকা দিয়ে আমার ইমান বিক্রি করতে চাই না। আমরা চাই এবার আমাদের যে দাঁড়িপাল্লার মার্কা ছিল, দাঁড়িপাল্লার মার্কা হচ্ছে এখন আমার জামাত ইসলামের মার্কা হচ্ছে হাটহাজারীতে রিক্সা মার্কা। আমি আপনাদেরকে অনুরোধ করব, হাত জোড় করে, আপনারা 500, 1000 টাকায় ফ্যামিলি কার্ডে আপনারা বিক্রিত হবেন না। আপনারা যেহেতু মানুষ, আপনাদের বিবেক আছে, আপনাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ মানুষ হিসেবে, শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন। আপনাদের বিবেক খাটিয়ে আপনারা চেষ্টা করেন একটা সুন্দর বাংলাদেশ, একটা সুন্দর সমাজ আমরা উপহার দিতে পারি মতো আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা সেবা, প্রত্যেকটা সেবা, নাগরিক সেবা যতটুকু আছে, ইনশাল্লাহ আমরা আপনাদের ঘরে ঘরে পৌঁছিয়ে দেব।
আবার এবং আপনারা এই যে হ্যাঁ ভোট, একটা ভোট দিবেন রিকশায়, আর একটা হ্যাঁ ভোট দিয়ে আপনারা জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করুন। ইনশাল্লাহ আপনাদের সমস্ত অধিকার আমরা পূরণ করার চেষ্টা করব, এই ওয়াদা দিলাম। আপনাদের ঘরে ঘরে এসে ইনশাল্লাহ আপনাদের সমস্ত হাজত আমরা পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনার।